ওম শান্তি। আজ 1 এপ্রিল 2024, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের এই জীবন দেবতাদের থেকেও উত্তম, কারণ তোমরা এখন রচয়িতা আর রচনাকে যথার্থরূপে জেনে আস্তিক হয়েছ। আজকের প্রশ্ন, সঙ্গম যুগে ঈশ্বরীয় পরিবারের বিশেষত্ব কি, যা পুরো কল্পেও আর হবে না? উত্তর, বাচ্চারা, এই সময় স্বয়ং ঈশ্বর পিতা রূপে তোমাদের লালন পালন করেন, শিক্ষক রূপে পড়ান এবং সদ্গুরু হয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ফুল বানিয়ে সঙ্গে করে নিয়ে যান। সত্যযুগে দেবী পরিবার হবে, কিন্তু এমন ঈশ্বরীয় পরিবার হতে পারে না। বাচ্চারা, তোমরা হলে এখন অসীম জগতের সন্ন্যাসীও, আবার রাজযোগীও, রাজত্ব নেবার জন্য পড়ছ। ওম শান্তি। এ হলো স্কুল বা পাঠশালা। কাদের পাঠশালা? আত্মাদের পাঠশালা। এ তো অবশ্যই ঠিক যে আত্মা শরীর ব্যতীত কিছু শুনতে পারে না। যখন বলা হয় যে আত্মাদের পাঠশালা, তখন বোঝা উচিত আত্মা শরীর ছাড়া তো বুঝতে পারে না। তখন আবার বলতে হবে জীবাত্মা। এখন জীবাত্মাদের পাঠশালা তো সবই, তাই বলা হয় যে এ হলো আত্মাদের পাঠশালা আর পরমপিতা পরমাত্মা এসে পড়ান। ওটা হলো পার্থিব পড়াশোনা, এ হলো আত্মিক পড়া, যা অসীম জগতের পিতা এসে পড়ান। তাই এ হলো গডফাদারের ইউনিভার্সিটি, ভগবান উবাচ, তাই না? এটা ভক্তি মার্গ নয়, এ হলো পড়াশোনা। স্কুলে পড়াশোনা হয়, ভক্তি তো মন্দির ইত্যাদি স্থানে হয়। এখানে কে পড়ায়? ভগবান উবাচ। আর কোনো পাঠশালায় ভগবান উবাচ হয়ই না। শুধুমাত্র এই একটাই জায়গা আছে যেখানে ভগবান উবাচ হয়। উচ্চ থেকেও উচ্চতম ভগবানকেই জ্ঞান সাগর বলা হয়। তিনি জ্ঞান দিতে পারেন, আর বাকি সবই হলো ভক্তি। ভক্তির বিষয়ে বাবা বুঝিয়েছেন যে এতে কোনো সদ্গতি হয় না। সকলের সদ্গতি দাতা এক পরমাত্মা। তিনি এসে রাজযোগ শেখান। আত্মা শরীরের দ্বারা শোনে, আর কোনো নলেজ ইত্যাদিতে ভগবান উবাচ নেই। একমাত্র ভারতই হল সেই স্থান যেখানে শিবরাত্রি পালন করা হয়।
ভগবান তো নিরাকার, তাহলে শিবরাত্রি কিভাবে পালন করে? জন্মদিন বা জয়ন্তী তো তখন হয় যখন শরীরে প্রবেশ করে। বাবা বলেন, আমি তো কখনো গর্ভে প্রবেশ করি না, তোমরা সবাই গর্ভে প্রবেশ করো, 84 জন্ম নাও। সর্বাপেক্ষা অধিকবার জন্মগ্রহণ করে এই লক্ষ্মীনারায়ণ। 84 জন্ম নিয়ে আবার শ্যাম বর্ণের গায়ের ছেলে হয়ে যায়। লক্ষ্মীনারায়ণ বলো আর রাধাকৃষ্ণ বলো। রাধাকৃষ্ণ হল শৈশবকালে, তারা যখন জন্মগ্রহণ করে তখন স্বর্গে জন্ম নেয়, যাকে বৈকুণ্ঠ বলে। সর্বপ্রথম জন্ম হয় এনার, অর্থাৎ ব্রহ্মার, তাই 84 জন্ম ইনিই নেন। শ্যাম আর সুন্দর, সুন্দর তথা পুনরায় শ্যাম বর্ণের। কৃষ্ণ সকলের কাছেই অতি প্রিয়। কৃষ্ণের জন্মই তো হয় নতুন দুনিয়ায়, পুনরায় জন্ম নিতে নিতে এসে পুরনো দুনিয়ায় পৌঁছায়, তখন শ্যাম হয়ে যায়। এ খেলাই হলো এমন। ভারত প্রথমে শতপ্রধান সুন্দর ছিল, এখন কালো হয়ে গেছে। বাবা বলেন, এত সব আত্মারা হলো বাবার সন্তান, এখন সকলে কামচিতায় বসে কালো হয়ে গেছে। আমি এসে সকলকে ফিরিয়ে নিয়ে যাই। এই সৃষ্টি চক্র এই রকমই। ফুলের বাগিচায় পুনরায় কাটার জঙ্গলে পরিণত হয়। বাবা বোঝান, বাচ্চারা তোমরা কত সুন্দর বিশ্বের মালিক ছিলে, এখন পুনরায় তৈরি হচ্ছ। এই লক্ষ্মী নারায়ণ বিশ্বের মালিক ছিল, তারা 84 জন্ম ভোগ করে পুনরায় এমন তৈরি হচ্ছে, অর্থাৎ তাদের আত্মা এখন পড়ছে। তোমরা জানো যে সত্যযুগে অপার সুখ রয়েছে, সেই জন্য কখনো বাবাকে স্মরণ করার প্রয়োজনও পড়ে না। বলাও হয়, দুঃখে স্মরণ সকলেই করে। কার স্মরণ? বাবার। এত সবকে স্মরণ করতে হবে না। ভক্তিতে কত স্মরণ করে, কিছুই জানে না। কৃষ্ণ কখন এসেছে, তিনি কে, কিছুই জানে না। কৃষ্ণ আর নারায়ণের মধ্যে প্রভেদ কি তাও জানে না। শিব বাবা হলেন সর্বোচ্চ, আবার তার নিচে হল ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর, তাদেরকে দেবতা বলা হয়।
লোকেরা তো সকলকেই ভগবান বলে সম্বোধন করে, সর্বব্যাপী বলে দেয়। বাবা বলেন, সর্বব্যাপী তো মায়া পাঁচ বিকার, যা প্রত্যেকের ভেতরেই রয়েছে। সত্যযুগে কোনো বিকার থাকে না। মুক্তিধামেও আত্মা পবিত্র থাকে, অপবিত্রতার কোনো কথাই নেই। তাই এই রচয়িতা বাবাই এসে এখন নিজের পরিচয় দেন, আদি মধ্য অন্তের রহস্য বোঝান, যার ফলে তোমরা আস্তিক হয়ে যাও। তোমরা একবারই আস্তিক হও। তোমাদের এই জীবন দেবতাদের থেকেও উত্তম। স্মরণও করা হয় যে মনুষ্য জীবন অতি দুর্লভ। আর যখন পুরুষোত্তম সঙ্গম যুগ হয়, তখন তা হিরে তুল্য হয়ে যায়। লক্ষ্মী নারায়ণকে হিরে তুল্য বলা যাবে না, তোমাদের জন্ম হিরে তুল্য। তোমরা হলে ঈশ্বরীয় সন্তান, এরা হলেন দৈবী সন্তান। এখানে তোমরা বলো যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। ঈশ্বর আমাদের পিতা, তিনি আমাদের পড়ান, কারণ তিনি জ্ঞানের সাগর, তাই না? তিনি রাজযোগ শেখান। এই জ্ঞান তো এই একবারই পুরুষোত্তম সঙ্গম যুগে পাওয়া যায়। এ হল উত্তম থেকে উত্তম পুরুষ হওয়ার যুগ, যাকে দুনিয়া জানেই না। সকলেই কুম্ভকর্ণের মতো অজ্ঞানতার নিদ্রায় নিদ্রিত হয়ে রয়েছে। সকলেই বিনাশের সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। তাই বাচ্চারা, এখন তোমরা কারোর সাথেই সম্বন্ধ রেখো না। বলা হয় যে অন্তিমকালে যে স্ত্রীকে স্মরণ করে, ব্রেকেটে রয়েছে, তবে দেহ প্রসারিণী হয়ে জন্ম হয়। অন্তিম সময়ে শিব বাবাকে স্মরণ করলে নারায়ণের বংশের অর্থাৎ বৈষ্ণব কুলে আসবে। এই সিঁড়ি একদম সঠিক। লিখিত আছে, আমরা ব্রাহ্মণরা তথা দেবতা আবার তথা ক্ষত্রিয় ইত্যাদি। এই সময় হল রাবণ রাজ্য, যখন তোমরা নিজেদের আদি সনাতন দেবী দেবতা ধর্মকে ভুলে অন্য ধর্মে আটকে পড়েছ। এই সমগ্র দুনিয়ায় এখন লঙ্কা, এছাড়া স্বর্ণলঙ্কা বলে কিছু ছিল না। বাবা বলেন, তোমরা নিজেদের থেকেও বেশি আমার গ্লানি করেছ।
নিজেদের জন্য 84 লক্ষ আর আমাকে কণায় কণায় বলে দিয়েছ। এমন অপকারীর উপরেও আমি উপকার করি। বাবা বলেন, তোমাদের কোনো দোষ নেই, এ হলো ড্রামার খেলা। সত্যযুগের শুরু থেকে নিয়ে কলিযুগের অন্তিম পর্যন্ত এই খেলা চলে, যাকে আবার রিপিট হতেই হবে। একে বাবা ছাড়া আর কেউ বোঝাতে পারে না। তোমরা সকলেই হলে ব্রহ্মা কুমার কুমারী। তোমরা অর্থাৎ ব্রাহ্মণেরা হলে ঈশ্বরীয় সন্তান। তোমরা ঈশ্বরীয় পরিবারে বসে রয়েছ। সত্যযুগে হবে দৈবী পরিবার। এই ঈশ্বরীয় পরিবারে বাবা তোমাদের লালন পালনও করেন, পঠন পাঠনও করান, আবার ফুল বানিয়ে সঙ্গে করে নিয়েও যাবেন। তোমরা পড়ো মনুষ্য থেকে দেবতা হওয়ার জন্য। গ্রন্থ সাহেবে রয়েছে যে মনুষ্য থেকে দেবতা হতে বেশি সময় লাগে না। তাই পরমাত্মাকে জাদুকরও বলা হয়। নরককে স্বর্গে পরিণত করা এ তো জাদুরই খেলা, তাই না? স্বর্গ থেকে নরকে পরিণত হতে 84 জন্ম লাগে। আবার নরক থেকে স্বর্গ এক সেকেন্ডেই হয়ে যায়। এক সেকেন্ডে জীবন মুক্তি। আমি আত্মা, আত্মাকে জেনেছি, বাবাকেও জেনে নিয়েছি। আর কোনো মানুষ জানে না যে আত্মা কি। অনেক গুরু, গুরু অনেক, সদ্গুরু এক। বলা হয় যে সদ্গুরু হলেন অকাল মূর্তি। সদ্গুরু হলেন একজনই, তিনি পরম পিতা পরমাত্মা। কিন্তু গুরু তো অনেক, নির্বিকারী তো কেউ নয়, সকলেরই বিকার থেকে জন্ম। এখন রাজধানী স্থাপিত হচ্ছে। তোমরা সকলেই এখানে রাজত্ব প্রাপ্ত করার জন্য পড়ছ। তোমরা হলে রাজযোগী, অসীম জগতের সন্ন্যাসী। ওই সমস্ত হঠযোগীরা হল পার্থিব জগতের সন্ন্যাসী। বাবা এসে সকলের সদ্গতি করে সবাইকে সুখী করে দেন। আমাকেই বলা হয় সদ্গুরু অকাল মূর্ত। ওখানে অর্থাৎ স্বর্গে আমরা ঘন ঘন শরীর ত্যাগ আর গ্রহণ করি না, ওখানে কাল গ্রাস করে না। তোমাদের আত্মাও অবিনাশী, কিন্তু পতিত আর পাবন হয়ে যায়। আত্মা নির্লিপ্ত অর্থাৎ লিপছেপহীন নয়। ড্রামার রহস্য বাবাই বোঝান। রচয়িতাই রচনার আদি মধ্য অন্তের রহস্যকে বোঝান, তাই না? তিনি হলেন জ্ঞানের সাগর।
আমাদের একমাত্র পিতা, তিনি তোমাদেরকে মনুষ্য থেকে দেবতা দ্বিমুকুটধারী বানান। তোমাদের জন্ম তো কড়ি তুল্য ছিল, এখন তোমরা হিরে তুল্য তৈরি হচ্ছ। বাবাই তো ব্রাহ্মণ তথা দেবতা, শূদ্র তথা ব্রাহ্মণ এই মন্ত্রের অর্থ বুঝিয়েছেন। ওরা বলে যে আত্মাই পরমাত্মা তথা পরমাত্মাই আত্মা, অর্থাৎ আমি সে, সেই আমি। বাবা বলেন আত্মাই পরমাত্মা কি করে হতে পারে? বাবা তোমাদের বোঝান, আমরা অর্থাৎ আত্মারা এই সময় হলাম ব্রাহ্মণ, আবার আমরা আত্মারা ব্রাহ্মণ তথা দেবতা হব, পুনরায় তথা ক্ষত্রিয় হব, আবার শূদ্র তথা ব্রাহ্মণ হব। সর্বাপেক্ষা উচ্চ জন্ম হল তোমাদের, এটা হলো ঈশ্বরীয় আলয়। তোমরা কার কাছে বসে আছো? মাতা পিতার কাছে। সকলেই ভাই বোন। বাবা আত্মাদের শিক্ষা দেন, তোমরা সকলেই আমার সন্তান, অবিনাশী উত্তরাধিকারের অধিকারী। তাই পিতা পরমাত্মার কাছ থেকে সকলেই উত্তরাধিকার নিতে পারে। আবাল বৃদ্ধ ছোট বড় সকলেরই বাবার কাছ থেকে অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করার অধিকার রয়েছে। তাই বাচ্চাদেরও এটাই বোঝাও। নিজেকে আত্মা নিশ্চয় করো আর বাবাকে স্মরণ করো, তবেই পাপ কেটে যাবে। ভক্তি মার্গের মানুষেরা তো এই কথা কিছুই বুঝতে পারে না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ স্মরণ সুপ্রভাত নমস্কার। এখন রয়েছে রাত্রি ক্লাস। বাচ্চারা বাবাকে জানেও আর বোঝেও যে বাবাই পড়াচ্ছেন, ওনার কাছ থেকে অসীম জগতের উত্তরাধিকার পাবে। কিন্তু মুশকিল হলো এই যে মায়া ভুলিয়ে দেয়, কোনো না কোনো বিঘ্ন চলে আসে, যার ফলে বাচ্চারা ভয় পেয়ে যায়। তার মধ্যেও প্রথম নম্বরের বিকারে অর্থাৎ কাম বিকারে পতিত হয়।
চোখ ধোঁকা দিয়ে দেয়। এখানে চোখ উপড়ে ফেলার কোনো ব্যাপার নেই। বাবা জ্ঞান নেত্র প্রদান করেন। জ্ঞান আর অজ্ঞানতার লড়াই চলে। জ্ঞান হলো বাবা আর অজ্ঞান হলো মায়া। এদের লড়াই অত্যন্ত তীক্ষ্ণ। অধঃপতনে গেলেও বুঝতে পারে না, আবার অনুভবও করে যে আমি পতিত হয়ে গেছি, আমি নিজের অনেক ক্ষতি করেছি। মায়া যদি একবার হারিয়ে দেয় তখন আবার উপরে চড়া খুবই মুশকিল হয়ে যায়। অনেক বাচ্চারা বলে, আমরা যখন ধ্যানে যাই তখনও কিন্তু সেখানেও মায়া প্রবেশ করে, জানতেও পারা যায় না। মায়া চুরি করাবে, মিথ্যা বলাবে, মায়া কি না করায় তা আর জিজ্ঞাসা করো না। নোংরা করে দেয়, অপবিত্র করে দেয়। ফুল হতে হতে আবার ছি ছি অপবিত্র হয়ে যায়। মায়া এত শক্তিশালী যে প্রতি মুহূর্তে পতনের দিকে নিয়ে যায়। বাচ্চারা বলে, বাবা আমরা প্রতি মুহূর্তে ভুলে যাই, পুরুষার্থ করান বাবা, তিনি তো একজনই। কিন্তু কারোর ভাগ্যে যদি না থাকে তাহলে সে পুরুষার্থও করতে পারে না। এর জন্য কারোর কাছে বিশেষ আনুকূল্যও পেতে পারে না, আর না অতিরিক্ত পড়া পড়ান। লৌকিক পড়ায় তো এক্সট্রা করে পড়ানোর জন্য আলাদাভাবে টিচারকে ডাকা হয়। বাবা তো ভাগ্য তৈরির জন্য সকলকে একই রকম পড়ান, এক একজনকে আলাদা আলাদা কিভাবে পড়াবেন? তার কত অগণিত বাচ্চা। লৌকিক পড়ায় যদি কোনো ধনী ব্যক্তির সন্তান হয় আর অধিক ব্যয় করতে পারে তবে তাকে আলাদাভাবে অতিরিক্ত পড়ানো হয়। শিক্ষক জানে যে এই বাচ্চা ডাল, তাই তাকে পড়িয়ে স্কলারশিপ পাওয়ার যোগ্য করে তোলে। এই বাবা এমন করেন না, তিনি তো সকলকেই একরস অর্থাৎ সমানভাবে পড়ান। ওটা হলো টিচারের অতিরিক্ত পুরুষার্থ করানো। ইনি তো কাউকে অতিরিক্ত পুরুষার্থ করান না। এক্সট্রা পুরুষার্থ মানেই হলো টিচারের কিছু কৃপা করা, যদিও এর জন্য পয়সা নেই, বিশেষ সময় দিয়ে পড়ায়, তাই সে বেশি পড়ে বুদ্ধিমান হয়ে যায়।
এখানে তো বেশি কিছু পড়ার কোনো ব্যাপারই নেই। এনার তো একটাই কথা, একটাই মহামন্ত্র দেন, মনমনা ভবর। স্মরণের দ্বারা কি হয় বাচ্চারা, তা তো তোমরা বোঝো। বাবাই পতিত পাবন, তোমরা জানো যে তাকে স্মরণ করলেই আমরা পবিত্র হয়ে যাব। আচ্ছা, গুড নাইট। ধারণার জন্য মুখ্য সার। 1 নম্বর, সমগ্র দুনিয়াই এখন কবরে পরিণত হবে। বিনাশ সম্মুখে এসে গেছে, তাই কারোর সঙ্গে সম্বন্ধ রেখো না। অন্তিম সময়ে যেন একমাত্র বাবাই স্মরণে থাকে। 2 নম্বর, শ্যাম থেকে সুন্দর, পতিত থেকে পবিত্র হওয়ার এটাই হল পুরুষোত্তম সঙ্গম যুগ। পুরুষের অর্থাৎ আত্মার উত্তম হওয়ার এটাই সময়। সদা এই স্মৃতিতে থেকে নিজেকে কড়ি থেকে হিরে তুল্য বানাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, জ্ঞান ধনের দ্বারা প্রকৃতির সব সাধন প্রাপ্তকারী পদমা পদমপতি ভব। জ্ঞান ধনের দ্বারা প্রকৃতির সব সাধন প্রাপ্তকারী পদমা পদমপতি ভব। ব্যাখ্যা: জ্ঞান ধন স্থূল ধনের প্রাপ্তি সতই করায়। যেখানে জ্ঞান ধন আছে, সেখানে প্রকৃতি সততই দাসী হয়ে যায়। জ্ঞান ধনের দ্বারা প্রকৃতির সব সাধন সতই প্রাপ্ত হয়ে যায়। সেই জন্য জ্ঞান ধন হল সকল ধনের রাজা। যেখানে রাজা আছে, সেখানে সর্বপদার্থ স্বতঃপ্রাপ্ত হয়। এই জ্ঞান ধনই পদমা পদমপতি বানিয়ে দেয়। পরমার্থ আর ব্যবহারকে স্বাভাবিকভাবেই প্রমাণ করায়। জ্ঞান ধনে এত শক্তি আছে যে অনেক জন্মের জন্য রাজাদেরও রাজা বানিয়ে দেয়। স্লোগান: আমি হলাম কল্প কল্পের বিজয়ী আত্মা। এই আত্মিক নেশা ইমার্জ থাকলে মায়াজিৎ হয়ে যাবে। আমি হলাম কল্প কল্পের বিজয়ী আত্মা। এই আত্মিক নেশা ইমার্জ থাকলে মায়াজিৎ হয়ে যাবে। আজকের সমান, আমি কল্প কল্পের বিজয়ী আত্মা। ওম শান্তি।